থাকতে হবে পূর্বের অনেক নামাজ ও রোজা বাদ পড়েছে এইগুলো কিভাবে পড়ব। যিনি আগে ছিলেন না। নামাজ পড়তেন না নামাজ পড়তেন না বছর চলে গেছে। এখন বয়সকালে জানতে পেরেছেন নামাজ শুরু করেছেন এই জাতীয় ক্ষেত্রে পূর্বের যে দশ বছর নামাজই পড়েননি তিনি ওগুলোর কাজা নেই কারণ কাজা হলো একটা সুযোগ একটা পারমিশন একটা সুযোগ দেয়া যেমন ছাত্র ফেল করেছে এক বিষয়ে সরকার অনুমতি দিল যে ঠিক আছে তুমি এক বিষয়ে আবার পরীক্ষা দিয়ে নাও তাহলে নয় বিষয়ে যে তোমার পাশ আছে ওটা একসাথে এক বিষয়ে পরীক্ষা দেওয়ার অনুমোদনটা একটা সুযোগ নামাজ কাজাও একটা সুযোগ এই সুযোগটা শুধু দুই ক্ষেত্রে সরিয়ে দিয়েছে সহিহি মুসলিমে সেটা কি আনসালাতিন او যেই ব্যক্তি কোন নামাজ সরনে নেই এজন্য পড়েনি অথবা ঘুমিয়ে ছিল ঘুমের কারণে পড়তে পারেনি ঘুমের কারণে পড়তে পারেনি অথবা ভুলে গেছে এই দুই কারণের কোন একটি কারণ যদি কারণে নামাজ ছোটে ফাল ইউসাল্লিহা ইজা যাকারহা তার উচিত যখনই সরনে আসবে যখনই জাগবে তখনই পড়ে নেবে তাকে সুযোগ দেওয়া হচ্ছে কিন্তু যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিয়েছে তার কাযা নাই কারণ সে কুফরি কাজ করেছে তার ইমান নবায়ন করতে হবে তাকে নতুন করে কালেমা পড়তে হবে মান যে বরবাদ করেছে সে করেছে তাহলে দশ বছর এই লোকটা এখন নামাজ পড়েনি ওই অবস্থা সে মারা গেলে চিরকাল জাহান নামি হতেছে তার মুক্তির আর কোন উপায় ছিল না সৌদি আরবে বেনামাজের জন্য দশটা শাস্তি আছে কোরআন সুন্দর হলোকে রাষ্ট্রীয়ভাবে তারা এটা ফলো করে এক নম্বর শাস্তি হলো যে বেনামাজি সে অমুসলিম রাষ্ট্রীয়ভাবেই সৌদি আরবে সে অমুসলিম তবে এটা কোরান সুনদারী বক্তব্য দুই নম্বর শাস্তি তার কোনো জানা যা হবে না তিন নম্বর শাস্তি মুসলিমদের গোরস্থানে তার দাফন নাই বাংলাদেশে যদি এই তিনটা জিনিস আলেমরা করতে পারতো যে বেনামাজি হলে তুমি অমসলিম এবং তোমার কোনো জানা যা হবে না মুসলিম গোরস্থানে দাফন হবে না চার নম্বর মা বাবা যদি নামাজি কালামি মা বাবা হন তাদের সম্পত্তি তুমি পাবনা কারণ তারা মুসলিম তুমি অমুসলিম এই চারটা বিধানের শুধু একটা বিধান যদি কোন সমাজের চালু হয় বেনামাজি থাকবে না এলাকায় যে জানাজা পড়বো না তোমার বাস শুধু যদি একটা বিধান বাংলাদেশে কোন এলাকায় চালু হয় যে মরে গেলে তোমার জানা জানা আমরা কেউ না কোন মসজিদের ইমাম কোন আলেম তোমার জানাজা পড়বে না পড়াবে না আমরা লক্ষ্মীপুর জেলায় এক এটা করেছিলাম করার পরে দেখা যায় আগে মসজিদ খালি ছিল এখন মসজিদ ভরে বারান্দা ভরে সামনের মাঠ ভরে যায় পরে রাস্তা সহ গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায় কি জানাজা পড়বে না যদি আমি মারা যাই আল্লাহ পর আরব জাহানে মানুষ যত দুষ্টই হোক যত খারাপ হোক নামাজের টাইমে কিন্তু নামাজটা মতে পড়ে এটা বিরাট রহমত সালাত নাই ইসলাম নাই সোজা কথা অতএব পূর্বের যে নামাজগুলো আপনার ছেড়ে ছেড়েছেন আপনি এটার কাজার সুযোগ নেই এখন নবীজির একটি হাদিস আছে কেয়ামতের ময়দানে প্রথম নামাজের হিসাব নেওয়া হবে ফাইন উজিদ তাম্মাতান পুতেব আত্মাম্মা নামাজগুলি ফুলফিল যদি পাওয়া যায় ফুলফিল লেখা হবে আজ নামাজের মধ্যে ঘাটতি অনেক অক্ত নাই ফরজ ছিল এত উক্ত একশো পাঁচশো অক্ত নাই তখন আল্লাহ বলবেন মিন দেখো আমার বান্দার কোন নফল আছে কিনা যদি নফল পাওয়া যায় তাহাজুত পাওয়া গেল প্রতিদিন বারো রাখা শোনাতে মোয়াক্কাদা পাঁচ অক্তে পাওয়া গেল আবু অভিনেত সনাদ পাওয়া গেল বিভিন্ন সালাত অভিনেত সনাত হলো যেটা মানুষ সকালবেলায় পড়ে মাগরিবের পর একটা না মাগরীবের পর আউ নাই ওটা ভুল আউ নামাজ হলো সকাল 7টা 8টা 9টা যেটা পড়ে এটা এই সব এটাকে এটাকে ইসহাকও বলে চাস্তো বলে সালাতুদ দোহা বলে আউ আবিনও বলে এক জিনিসের কয়েকটা নাম নবীজি বলেছেন সালাতুদ দোহা সালাতু কুল্লি আউ আবিন নামাজ বা ইসহাকের নামাজ বা দোহার নামাজ এটা এটাই হলো আউয়াব সালাতুল আউয়াবিনের সানা তালাহু আবিনা এটা সহিহ হাদিস আলবানি বলেছেন হাদিস সহিহ যাই হোক কি বলতেছিলেন তাহলে ফরজ এর পূরণ করা হবে কি দিয়ে নফল দিয়ে ফরজ zakat যদি ঘাটতি হয় নফল সাদাকা zakat দিয়ে ঘাটতি পূরণ করা হবে ফরজ রোজা যদি ঘাটতি হয় নফল রোজা দিয়ে ঘাটতি পূরণ করা হবে একটা সিস্টেম আছে অতএব নামাজ কাজার ক্ষেত্রে ইচ্ছে করে যেগুলো কাজা হয়েছে এখন উচিত প্রচুর পরিমাণে নফল আদায় করা আল্লাহ তালা নফল দিয়ে আপনার ওগুলো ঘাটতি পূরণ করবেন ইনশাআল্লাহ আমি প্রশ্ন করতেছি অমরিক যে অমরিক আজার যেহেতু কোনো ভিত্তি নেই তাহলে যারা জীবনের কোন সময়ে নামাজ ছেড়ে দিয়েছে তারা কিভাবে এর কাফারা আদায় করবে উত্তর দিলে উপকৃত হব ধন্যবাদ আলহামদুলিল্লাহ এটা আমার বক্তব্যে এসেছে মানে দৃষ্টান্ত টানতে যে আসলে অমরি কাজা অর্থ একজন ব্যক্তি হয়তো জীবনের অনেকটা সময় সে নামাজ পড়ে নাই নামাজের বিষয়ে বুঝে নাই হ্যাঁ সালাতের ফরজিয়াত সম্পর্কে তার এরকম জ্ঞান ছিল না সালাত ত্যাগ করলে কি ধরনের পাপ হয় ক্ষতি হয় জানা ছিল না তাই সে নামাজ পড়ে নেয় অনেক দিন যাবৎ অনেক বছর পড়ে নাই এখন সে নিয়মিত সালাত আদায়কারী হতে চাইলে অনেক তাকে আলেমরা অনেক আলেম ফতোয়া দেন যে তোমাকে প্রত্যেক সালাতের সাথে ওই সালাদটা পড়তে হবে অর্থাৎ ডবল করে জোহর ডবল করে আসর এভাবে পড়তে হবে এটা কি অমৃত আজার আসলে এই সিস্টেমটা আল্লাহ সাল্লামের নিয়মের ভিতরে নাই কাজা হলো নামাজিদের জন্য বেনামাজিদের জন্য কোনো কাজা নেই দুই এক অক্ত ছুটে গেছে সেটার জন্য কিন্তু নিয়মিত সে সালাত আদায়কারী ছিল না এখন পড়তেছে এটার জন্য সে নিয়মিত নামাজি হয়ে গেলে আর আগেরটা লাগবে না এটা তো কোরআনের কোরআনের মধ্যে আছে ইঞ্জান তহ ইউক মা কাজ সালাফ তারা যদি শির এবং কুফুরি থেকে বিরত হয়ে যায় তবা করে তাহলে অতীতে যা ঘটে গেছে আল্লাহ ক্ষমা করে দেন এটা করে নেন আয়াত এবং আল্লাহ রসুল সাল্লাম বলছেন আর তওবা তো তেজুব মা কে না একজন মমিন ব্যক্তি তওবা করে ফেললে অতীতের যত গুণা আছে সব গুণা মাফ হয়ে যায় তো অমরি কাজার টানতে হবে কিনা ওটা কি গুণা ওটা কি সিরকের চেয়ে বড় গুণা কুবরির চেয়ে বড় যারা কাফের হইতো তাদেরও তো আল্লাহ রসুল বলেন যে তুমি চল্লিশ বছর পরে ইসলাম কবুল করেছো বালেক হওয়ার পর তুমি পঁচিশ বছরের সালাত আদায় করো এগুলো হলো যেমনভাবে ভাবে অসম্ভব অযুক্তি ঠিক কোরআন হাদিস এর কোন অস্তিত্ব ভিত্তি নাই এটা নিচুক মলবি সাহেবদের ফতোয়া এবং এই ব্যাপারে একটা জাল হাদিস পাওয়া যায় যেই জাল হাদিসের চেয়ে সুন্দর হাদিস আজকে আপনাদের সামনে তৈরি করে দেওয়া হয়েছে বুঝেছেন ওর চেয়ে পাওয়ারফুল হ্যাঁ নওয়াজ তাহলে অমৃকাজা বলতে কিছু নেই এটা হলো সার সংক্ষেপ কথা শুধু তওবা করে নিয়মিত সলাদ আদায়কারী হবে পারলে নফল এবং সুন্দর সালাতগুলো গুলো যথাযথভাবে আদায় করবে день. Sí.